হাড়াটি করলেও পায়ে ব্যথা হয়তো মাজার ব্যথা হয়তো কাজ করতে পারতো না উঠতে বসতে সমস্যা হতো এক কথায় মা আমার মায়ের স্বাভাবিক জীবনটা অস্বাভাবিক হয়ে গেছে নমস্কার মুরাদনগর থানা আমার নাম লিজি রানী আমার বয়স ষাট সমস্যা ওই যে হাঁটুতে পায়ের বাম পায়ের মুড়া মাজা পাঁচ ছয় বছর হাঁটুতে পায়ে কোমরে ব্যথা পায়ের মুড়া

ডাক্তার দেখানোর পর ডাক্তাররা বলছে যে বয়স হয়েছে এখন একসাথে ভালো না হইতে পারে যা আছে তা নিয়ে চলতে মা বলতো ভালো ডাক্তার কথা বলতো তা আমরা খবর পাইছি খবর শুনে এখানে নিয়ে আসলাম এখানে আনার পরে এখন সুস্থ আমরা খবরটা পাচ্ছি ফেসবুকে আমার পাশের গ্রামের ওনার কাছ থেকে খবর পাইয়া তারপর এখানে আসছি ওনার কাছে খবর পাচ্ছি ফেসবুকে দেখতে পেলাম একদিন যে ওনার মায়ের পায়ের সমস্যা এখানে আসার পরে এখন সুস্থ তা এই উদ্দেশ্যে আমরা এখানে আসলাম হ্যাঁ পরিচয় বলতে আমার পাশের গ্রামের একসাথে চলাফেরা এখন ওরা সুস্থ বর্তমানে এখন তো মনে করে আছে সুস্থই আছে ভগবানের কি আমার এখন কোনো সমস্যা নেই এখন সুস্থ আগে যেরকম বলতো পায়ে ব্যথা এই ব্যথা বা অনেক ওষুধ খাওয়ানো হয়েছে ব্যথার ওষুধ অনেক খাওয়ানো হয়েছে এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন পুরোপুরি সুস্থ আর এখন বলে এখন পুরোপুরি সুস্থ এখন বাড়িতে যেতে চাই আমার মায়ের মতো যাদের এরকম সমস্যা তাদের সবাইকে বলবো এখানে এসে চিকিৎসা করার জন্য এখানে চিকিৎসা উপকার আইসিনটা সবাই নার্স যারা যারা আছে যে পজিশন আছে সবার ব্যবহার খুব ভালো আত্মীয়তার মতো ব্যবহার খুব ভালো লাগছে সবাই আমার মায়ের মায়ের জন্য আশীর্বাদ করবে আমার মা যেন সারা জীবন সুস্থ থাকে সবাই আশীর্বাদ করবেন নমস্কার ডিপিআরস লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল